মানব জীবন এক অদ্ভুত খেলা, যেখানে প্রতিটি ইচ্ছা, প্রতিটা বাসনা কিন্তু পূরণ হয় না, কিন্তু বাসনা অপূর্ণতা থেকে যায়। আবার সেই অপূর্ণ বাসনাই আমাদের ভবিষ্যৎ জীবন কিন্তু নিয়ন্ত্রণ করে। জন্মছকে রাহুর অবস্থানই বলে দেবে কোন ইচ্ছা এই জন্মে পূরণ হবে আর কোন ইচ্ছা আমাদের জীবনে কষ্ট দেবে। তবে একটা কথা বলতে পারি, আজ আমরা আলোচনা করব রাহু যদি দ্বাদশভাবে থাকে তবে কিভাবে মানুষ অপূরণীয় বাসনার শিকার হয়। দেখুন, দ্বাদশ ভাব মানে লগ্নকে ১ নম্বর ঘর ধরুন, অ্যান্টি ক্লকওয়াইজ ১২ নম্বর ঘরটা, অর্থাৎ কি মোক্ষ লাভের ঘর বলা হয়, ওখানে মানুষ মুক্তি পায়। দ্বাদশ ভাব মানে ব্যয়, ক্ষতি, বিদেশ, ফরেন ট্রাভেল, ফরেন ঘুম, অবচেতন মন, আধ্যাত্মিকতা। আবার রাহু মানে কি? মায়া, ভ্রম, অদম্য বাসনা। যখন রাহু দ্বাদশভাবে থাকে তখন মানুষের অবচেতন মন অপূর্ণ বাসনার কারাগারের মধ্যে কিন্তু বন্দী হয়ে পড়ে। আজকের এই ভিডিওর মধ্যে আমরা অবশ্যই কিন্তু টোটাল ব্যাপারটা নিয়ে জানবো যে রাহু দ্বাদশভাবে অপূরণীয় বাসনার ফল জিনিসটি কেন বলা হচ্ছে। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আমরা এখানে দ্বাদশ ভাব নিয়ে কথা বলবো, রাহুর প্রকৃতি নিয়ে কথা বলবো এবং সায়েন্টিফিক্যালি রাহু দ্বাদশে থাকলে কী কী প্রবলেম হতে পারে, দৈনন্দিন জীবনে কী প্রবলেম হতে পারে সেটা নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে অবশ্যই কিন্তু আলোচনা করব পুরানো মাইথোলজি অনুযায়ী এখানে যে বিশ্লেষণগুলো আমাদের শাস্ত্র থেকে পাওয়া যায় সেটাকেও বলবো এবং বৈজ্ঞানিক ও সাইকোলজিক্যাল বিশ্লেষণটাও কিন্তু আমরা এর সঙ্গে করব। এবং অবশ্যই এখান থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে, রাহু আলটিমেট আমাদেরকে দ্বাদশভাবে থেকে কি বোঝাতে চায় সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। তাই খুব ইন্টারেস্টিং ভিডিওটা শুরু হচ্ছে, আপনারা কিন্তু ভিডিও ছেড়ে কেউ যাবেন না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে কিন্তু দেখবেন। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম বলবো দ্বাদশ ভাবের প্রকৃতিটা সম্পর্কে। দ্বাদশ ভাবের প্রকৃতি মানে কি? দ্বাদশ ভাবটাকে আলটিমেটলি মোক্ষ স্থান বলা হয়, অর্থাৎ কি মুক্তির পথ। এখানে চারটি দিক প্রধান আছে। এক হচ্ছে ব্যয় ও ক্ষতি, শুধু অর্থ নয়, সময়, সম্পর্ক, শক্তি সব কিছুই কিন্তু এই স্থানে ব্যয় হয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে আপনারা তো প্রত্যেকেই জানেন দ্বাদশ ভাবটা খুব একটা শুভ ভাব নয়, আপনারা তো প্রত্যেকেই এটা অলরেডি জানেন যারা একটু অ্যাস্ট্রোলজি সম্পর্কে অবগত আছেন। এর দ্বিতীয় যে ব্যাপারটা সেটি হলো অবচেতন মনোস্বপ্ন, অর্থাৎ কি লগ্নকে ১ নম্বর ঘর ধরে অ্যান্টিক্লকওয়াইজ ১২ নম্বর ঘর, ওটি হচ্ছে আপনার অ্যাবসেন্ট মাইন্ড, অর্থাৎ কি অবচেতন মন, যেসব দুঃস্বপ্ন বা অতীত স্মৃতি ভয় দেখায় সেগুলো দ্বাদশ ভবনের সঙ্গে কিন্তু যুক্ত থাকে। তিন হচ্ছে কি বিদেশ যাত্রা, ভিন্ন দেশ ভিন্ন সংস্কৃতি, এক অদ্ভুত রকম আকর্ষণ এই দ্বাদশ ভাব থেকে কিন্তু দেখা যায়। আধ্যাত্মিক মুক্তি, সব কিছু হারিয়ে দেওয়ার পরও শান্তি খোঁজার চেষ্টা এবং আধ্যাত্মিক উপায় খোঁজার চেষ্টা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করে এই দ্বাদশ ভাব থেকে কিন্তু দেখা হয়।
এবার আসছি আমি রাহুর প্রকৃতি। রাহু কি? রাহু হলো এক ছায়া, একটি সরলরেখার দুটি node, north node, south node, Rahu Ketu. Actually পুরাণের কাহিনী অনুসারে রাহু কেতুর জন্ম হয়েছিল সমুদ্র মন্থনের সময়। দেবতা ও অসুরেরা অমৃতপান করছিল, অসুর স্বর্ভানু ছদ্মবেশে অমৃতপান করছিল। রবি এবং চন্দ্র সেটি চিনিয়ে দেয় বিষ্ণুকে এবং বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সেই স্বর্ভানুর মাথা কেটে ফেলে। শরীর থেকে মাথা আলাদা হয়, যেহেতু অমৃত পান করে ফেলেছিল, যার জন্য অমর হয়ে যায়, অমরত্ব পেয়ে যায় এবং মাথার অংশ হয়ে যায় রাহু গলা পর্যন্ত এবং অবশিষ্ট অংশ গলার তলা থেকে হয়ে যায় হচ্ছে কেতু। রাহু অমৃত পান করে অমর হয়েছিল, কিন্তু যেহেতু পুরো অমৃত পান করতে পারেনি, এই জন্যেই কিন্তু তার মধ্যে কিন্তু অতৃপ্ত বাসনা থেকেই যায়। তাই রাহু সর্বদা অপূর্ণ বাসনার প্রতীক হিসেবেই কিন্তু চিহ্নিত করা হয়। বৈজ্ঞানিক মনস্তত্ত্বকে রাহুকে বোঝানো যায় subconscious desire, illusion, unfinished karma. তা বোঝাই গেল রাহুর প্রকৃতিটা কী। এবার আমি বলবো এই রাহু যখন দ্বাদশভাবে অবস্থান করে, যার যার হরস্কোপ আছে, লগ্নের দ্বাদশে রাহু আছে, আমি সবটা বলবো, পাস্ট লাইফ কর্ম কীভাবে অ্যাক্টিভেট হচ্ছে সে সবটাই আমি বলবো, আপনারা প্রথম থেকে শেষ অবধি শুনবেন মন দিয়ে। রাহু যদি কারোর দ্বাদশে বসে যায় কী কী ঘটবে দেখুন। অর্থনৈতিক দিক, অর্থ অপচয় হবে অজানা জায়গায়। আপনি দেখবেন, আপনি অনেক দ্বাদশে যাদের রাহু থাকে জীবনে কিন্তু অনেকভাবে অর্থের উপার্জন, ভালো থাকা, ভালো ঘোরা, ভালো ফেরা, ডিফারেন্ট কান্ট্রিতে গিয়ে থাকা অবশ্যই কিন্তু তারা করেছে, হ্যাঁ করেছে, আমি এখনও বলবো। কিন্তু আলটিমেটলি প্রপার ওয়েতে জীবনটাকে যে গোছানো, তারা কিন্তু গুছোতে পারেনি। আপনি লক্ষ্য করে দেখবেন দ্বাদশে রাহু প্রভাবে যাদের প্রভাব এক্সট্রিমলি খুব মানে বেশি আছে, তাদের জীবন কিন্তু অগোছালো থেকে গিয়েছে, এমনকি তারা রিটায়ারমেন্ট হয়েছে তারপরেও কিন্তু অগোছালোই থেকে গিয়েছে। এইবার তার মানে কি বোঝা গেল, অর্থ অপচয় হবে ভিন্ন জায়গায় এবং তার সংসার যে সে গুছিয়ে করতে পারবে সেই জায়গাটা কিন্তু তার অনেক রকমের প্রবলেম চলে আসতে পারে। হঠাৎ বিদেশে টাকা চলে আসবে, অনেকটা টাকা শর্ট টাইমে সে আর্নিং করে, কিন্তু টাকাটা অকারণেই কিন্তু বেরিয়েও যাবে, হয়তো তখন বেরোবে না, কিন্তু জীবনে কোনো না কোনো সময় সে অর্থ বেরিয়েও যাবে। মায়া এবং ভ্রমের মধ্যে ইনভেস্টমেন্টে কিন্তু ক্ষতি হতে পারে। দুই হচ্ছে কি মানসিক দিক। রাহু দ্বাদশে থাকলে অবচেতন মনে অনেক রকমের দুঃস্বপ্ন আসে, বাসনা অনেক অনেক রকম মনের ইচ্ছে থাকবে, যে হয় না যে মানুষের মনের একটা ইচ্ছে আছে, একটা আমার জীবনে আমি এইভাবে চলবো, এইভাবে পড়বো, এইভাবে পরিবারকে রাখবো, বাসনা অনেক দেবে কিন্তু পূর্ণ হবে না। তৃতীয় হচ্ছে কি, অনেকের ক্ষেত্রে দেখা যায় ঘুমের সমস্যা, অর্থাৎ কি সে অতিরিক্ত ঘুমোবে, আর না হলে সে ঘুমের অনেক রকমের প্রবলেম, সে ঘুমোতেই চাইবে না। অনেক ক্ষেত্রে দেখবেন অনেক মানুষ আছে অনেক রাত পর্যন্ত জেগে থাকে, অনেককে দেখবেন এটা কিন্তু রাহুর একটা প্রবলেম, যে ছোটো থেকেই লক্ষ্য করে দেখবেন যে ঘুমোবে না চট করে, এই প্রবলেমটা কিন্তু এদের মধ্যে ভীষণভাবে দেখা যায়।
সামাজিক দিক দেখতে গেলে ফরেন ট্রাভেল করে ফরেনে গিয়ে থাকতে গিয়ে একটা মানসিক বিচ্ছিন্নতা হবে, আত্মীয় পরিজনের থেকে সে দূরত্ব মেনটেন করবে, দূরত্বে থাকবে এবং সম্পর্ক ভেঙে যাওয়ার জায়গাটাও কিন্তু এখান দ্বাদশ ঘরে রাহু থাকলে তৈরি হয়। আধ্যাত্মিক দিকটা কি, বারবার ভ্রমণ করতে হবে এবং রাহুর তাড়নায় অনেক জায়গায় কিন্তু ট্রাভেল করতে হবে তাকে, কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যাবে না। একটা সার্টেন টাইমে এই দ্বাদশে রাহু থাকলে আধ্যাত্মিকতার প্রতি ভরসা রাখতে হবে, কিন্তু সম্পূর্ণভাবে যে মুক্তি পাবে তা নয়। অনেক সময় ভুল গুরুর দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা, ভুল অ্যাস্ট্রোলজার দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা, এগুলোও কিন্তু দ্বাদশে রাহু থাকলে ঘটে। এবার কি অতীত জন্মের কার্মিক দিক, পূর্ব জীবনে অতিরিক্ত বিলাসিতা, ভোগ, অন্যের ক্ষতি করার বাসনা, অর্থাৎ কি অতীত জীবনে, এই জীবনে রাহু দ্বাদশে আছে মানে অতীত জীবনে কোনো যে জিনিসটা আপনার ফুলফিল হয়নি সেটা এই জীবনেও কিন্তু ক্যারি করে এসেছে, এটি কিন্তু দ্বাদশে রাহু বোঝায়। ফলে এই জন্মে অপূর্ণ ইচ্ছার কষ্ট ভোগ করার কথা কিন্তু অবশ্যই এখানে চলে আসে। পুরাণ মাইথোলজির সম্পর্কটা কোথায় এখানে? গরুড় পুরাণে বলা হয়েছে দ্বাদশ ভাব মানে মৃত্যুর পর আত্মার পরবর্তী গন্তব্য, অর্থাৎ একটা আত্মা বা সোল যেটা, সেটার কোনো দিন কোনো মৃত্যু হয় না। শাস্ত্রে যে কথা বলা হয়েছে, শাস্ত্র পড়লে আপনারাও জানতে পারবেন, এটা আমি সাজিয়ে বানিয়ে বলছি না, যে একটা মানুষ মৃত্যুর পরে তার আত্মার কিন্তু অন্য দেহ নেয় এবং পুনর্জন্ম হয় এবং অতীত জীবনের স্মৃতি অতীত জীবনের কার্মিক ফল এই জীবনেও কিন্তু সে বহন করে। গরুড় পুরাণে এটি বলা হয়েছে দ্বাদশ ভাব মানে মৃত্যুর পরবর্তী গন্তব্য সেই আত্মার। রাহু সেখানে থাকলে আত্মা বা আপনার সোল কিন্তু অস্থির থাকবে, সহজে কিন্তু শান্তি পাওয়া যায় না। মহাভারতে রাহুর প্রভাবের ফলে কৌরবদের অদম্য বাসনা ধ্বংস ডেকে এনেছিল। শিবপুরাণে রাহুকে বলা হয়েছে মায়াবী শক্তি যা মানুষকে ভ্রান্ত পথে কিন্তু চালিত করে। আপনারা শিবপুরাণ পড়লেই এই কথাগুলোর প্রমাণ পেয়ে যাবেন যেগুলো এখন আমি বলছি। বৈজ্ঞানিক ও সাইকোলজিক্যাল যে ইম্প্যাক্ট আছে এখানে, রাহু দ্বাদশে থাকলে হয় কি, সাইকোলজিক্যাল এফেক্টটা কোথায় হয়? Chronic anxiety, sleep disorder, hidden fear of loss, unfinished desire, repeated failure, বারংবার একটা দিকে গিয়ে সেই রিপিটেড ফেলিওর হতে থাকবে। বৈজ্ঞানিকভাবে অবচেতন মনের প্রভাবটা কোথায়, কীভাবে আমরা এখানে দেখতে পাই? ফ্রয়েডের মনস্তত্ত্ব অনুযায়ী আনফুলফিল্ড ডিজায়ার দুঃস্বপ্নের মাধ্যমে কিন্তু বেরিয়ে আসে। জাংয়ের মতে আর্কিটাইপ অফ শ্যাডো, অর্থাৎ রাহু সেই অন্ধকার দিক যা মানুষ চাপা দিয়ে রাখে। বাস্তব জীবনে কী কী ঘটনা ঘটবে? বারবার বিদেশে গিয়ে কষ্ট পাওয়া, কারণ কি সেখানে রাহু আপনাকে নিয়ে তো যাবে ঠিকই, কিন্তু সেখানে সর্বসুখ বা আপনি যেভাবে চাইছেন সেভাবে আপনাকে কিন্তু ফুলফিলমেন্ট করাবে না। দ্বিতীয় কী হবে? বিছানায় ঘুমোবার পরও শান্তভাবে না ঘুমোতে পারা, ঘুম না আসা, দুঃস্বপ্ন দেখা, ভুলভাল স্বপ্ন দেখা, যে স্বপ্ন কোনোদিন সত্যি হবার না সেরম স্বপ্ন দেখা, অযথা ব্যয় হবে, অনেক ক্ষেত্রে কিন্তু ভুলভাল ধার হয়ে যেতে পারে, ঋণ হয়ে যেতে পারে, সম্পর্কের দিকে অবনতি হয়, আধ্যাত্মিকতায় অনেক পরে আকর্ষণ হয়, কিন্তু ভুল গুরু পাওয়া, অ্যাস্ট্রোলজার ভুল পাওয়া, অরিজিনাল যে রিয়েল মোটিভেট করবে আপনাকে, ভালো মোটিভেটার জীবনে লাগে, সেরকম মোটিভেটার না পাওয়া, এই প্রবলেমগুলো কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যায়। দেখুন, একটা জিনিস মনে রাখবেন এখানে যে দ্বাদশভাবে যাদেরই রাহু যেভাবে থাকুক না কেন, সর্বপ্রথম জানবেন মানসিক অশান্তি, এটা আপনি কাউন্ট করুন। বিদেশে গিয়ে অনেক ক্ষেত্রেই প্রথমে মনে হবে স্বপ্ন আমার পূরণ হচ্ছে, আমি ভালো আছি, যা চেয়েছিলাম তাই আছে, কিন্তু আস্তে আস্তে মনে হবে মন খালি, যেটা আমি চাইছিলাম সেটা নয়, ধীরে ধীরে কিন্তু দেশে ফেরার ইচ্ছা বা সিচুয়েশান তৈরি হবে। বিদেশের চাকরি, বিদেশের লাইফস্টাইল আকর্ষণ তো প্রচুর করবে, কিন্তু মানসিক শান্তি দেবে না। অতিরিক্ত মাত্রায় ব্যয় হবে, কিন্তু অবশ্যই উপার্জন তো হবে, কিন্তু সেই অনুপাতে আপনার ব্যয়ও হবে। এত কষ্ট করছি, কিছুই সঞ্চয় হচ্ছে না, এরকম একটা সিচুয়েশান জীবনে তৈরি হবে। পরিবার পরিজনের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকবে। রাহু হচ্ছে প্রতারণার কারক গ্রহ। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে বিদেশে বা ফরেন ট্রাভেল করে রাহু কী করে, ভুয়ো এজেন্ট, নকল ডকুমেন্ট বা মিথ্যা প্রতিশ্রুতির শিকার হয়, বা কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, চাকরির জায়গায় আকস্মিকভাবে চাকরি চলে যায়, সেখান থেকে ডিপ্রেশন তৈরি হয়। কার্মিক ফলটা কি? এখানে কার্মিক ফল আছে একটা, সেটি হলো পূর্বজীবনে ব্যক্তি হয়তো অন্য দেশে অন্যদের কোনোভাবে কষ্ট দিয়েছিল এবং ভোগবিলাস করেছিল, ফলে এই জীবনেও বিদেশে গেলেও সে পূর্ণ সুখ পাবে না, কারণ সেই ভোগের ফল এখনও তাকে অপূর্ণতা দেবে। বিদেশ মানেই সে মনে করবে আমি এখানে আছি, কিন্তু আমার নিজের আত্মা কিন্তু শান্ত নয়। একটা সার্টেন টাইম থাকতে পারবে, তারপরে আর ওর সেটা ভালো লাগবে না, কারণ রাহু পূর্ণ ফল কিন্তু দেয় না। এখানে ফরেন ট্রাভেল করে যদি দশা অন্তর্দশা খারাপ চলে, কালচারাল শক, ডিপ্রেশন, হোমসিকনেস অনেক সময় কিন্তু বাড়তে থাকে, যেটি কিন্তু খুব সমস্যার কারণ হয়ে ওঠে। ঘুম না আসা বা অতিরিক্ত ঘুমোনো, অযথা অ্যাংজাইটি, অস্থির মন, এগুলো কিন্তু তৈরি হয়। এবার প্রশ্নটা আপনারা যারা যারা ভিডিওটা শুনছেন তাদের মধ্যে একটা প্রশ্নটা আপনারা কমন আমাদেরকে করেই থাকেন, বা আপনারা নিজেরাও তো জানেন যে এই আলটিমেটলি রাহু এই কাজগুলো করছেটা কেন? কোনো তো একটা উদ্দেশ্য থাকবে সব কিছুর। এই উদ্দেশ্য, এই জিনিসটা কী? দ্বাদশে রাহু মানেই কেন এই জিনিসগুলো ঘটে, বা দ্বাদশে রাহু আলটিমেটলি কী বলতে চায়? শুনুন, মনে রাখবেন, যে কোনো ঘরে লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ 12টা ঘরে আপনি সবসময় এটা মাথায় রেখে দেবেন, প্রতিটা প্ল্যানেট যে যে ঘরে বসে আছে কোনো না কোনো মেসেজ আপনাকে কিন্তু প্রোভাইড করছে। আপনার কাজ হলো মেসেজটাকে সঠিকভাবে আইডেন্টিফাই করা। যখন আপনি আইডেন্টিফাই করতে পারবেন, আপনি জানবেন আপনার জীবন থেকে কিন্তু সমস্যাও চলে যাবে। প্রবলেমটা কী হয়, জিনিসটা বুঝতে না পারা, সেটার অনেক কারণ আছে। প্রপার অ্যাস্ট্রোলজার না পাওয়া, প্রপার মোটিভেটার না পাওয়া, বা প্রপার গাইডেন্স না পাওয়া, অনেক কিছুই আপনি বলতে পারেন এখানে দায়ী। কিন্তু আজকে এখানে আমরা জানবো দ্বাদশে রাহু মানে কি বোঝাতে চায়? এক হচ্ছে অপূরণীয় বাসনা ও বিদেশের টান। রাহু এখানে বোঝায় তুমি বিদেশ যাবার প্রবল ইচ্ছা প্রকাশ করবে, যেতে চাইবে, ওখানে তোমার ভালোও লাগবে, ওখানকার কালচার, ওখানকার মানি, ওখানকার লাইফস্টাইল তোমার ভালো তো লাগবে, কিন্তু বিদেশে থেকেও তুমি সন্তুষ্টি কিছুতে পাবে না। এটা হচ্ছে ফার্স্ট রাহু বোঝাতে চায়। দ্বিতীয় কি, অর্থ ব্যয় ও অশান্তি। এখানে রাহু এটাই শেখায় টাকা, ভোগ, বিলাস, অ্যাট্রাকটিভ লাইফস্টাইল, অ্যাট্রাকটিভ একটা জীবনের একটা জীবনটাকে যেভাবে আমি পরিচালনা করব, জীবনটাকে নিয়ে যাব, সমস্ত কিছু এখানে কিন্তু বা জীবনে কিন্তু ক্ষণস্থায়ী, এগুলো ধরে রাখতে তুমি কোনোদিন কিন্তু পারবে না। তিন হচ্ছে কি, অবচেতন মনের অস্থিরতা। রাহু দ্বাদশে থাকলে দুঃস্বপ্ন, ঘুমের মধ্যে একটা সমস্যা, অজানা ভয় বোঝানো, অর্থাৎ কি তোমার ভেতরের চাপা বাসনাই তোমাকে কিন্তু অশান্ত করে তুলবে। ভ্রান্ত আধ্যাত্মিকতা। কেন ভ্রান্ত আধ্যাত্মিকতা? দ্বাদশ ভাব আধ্যাত্মিক মুক্তির ঘর। রাহু এখানে বোঝায় ভুল গুরু, ভ্রান্ত ধর্ম, কৃত্রিম সাধনা বা ভুল অ্যাস্ট্রোলজার, এগুলোর প্রতি সময় নষ্ট করো না, আসল সত্যতাকে তুমিই খুঁজে বের করো। লক্ষ্য করে দেখবেন দ্বাদশভাবে রাহু থাকলে এই প্রবলেমটা হয়, ভুলভাল অ্যাস্ট্রোলজার কিন্তু মানুষ চুজ করবে। দেখবেন বিপদে পড়লেই মানুষ অ্যাস্ট্রোলজারের কাছে যায়, এই কথাটা আমি আগেও বলেছি, সব অ্যাস্ট্রোলজার বন্ধু এটা মানেন। আপনি লক্ষ্য করে দেখবেন দ্বাদশভাবে রাহু আছে, যে যখন বিপদে পড়েছে রাহুর কারণে সে একটা অ্যাস্ট্রোলজারের কাছে গেছে, বা প্রথম থেকেও যদি কোনো অ্যাস্ট্রোলজার ধরে থাকে, ভুল অ্যাস্ট্রোলজার চয়ন করা, ভুল গুরু চয়ন করা, ভুল সাধক চয়ন করা, এগুলোর জন্য কিন্তু লাইফে অনেক রকম সমস্যা হয়। তাই রাহু এটাই বোঝাতে চায়, তুমি এসবের পেছনে সময় নষ্ট না করে আসল সত্য খোঁজো এবং যদি কোনো ভালো মোটিভেটার পাও তাকে অনুসরণ করো, এটাই কিন্তু রাহু বোঝাতে চায়। পূর্বজীবনের কার্মিক শিক্ষা। রাহু এখানে বলতে চায় পূর্বজীবনে তুমি ভোগ বিলাস ও প্রতারণায় জড়িয়েছিলে, তাই এই জীবনে বিদেশ সংক্রান্ত জীবনেও তুমি অপূর্ণতা পাবে যতক্ষণ না আত্মিক সত্যকে তুমি ধরতে পারছো। তাহলে বোঝা গেল রাহু দ্বাদশে কী কী করে। এছাড়াও অবশ্যই কি জিনিসটা, আরও কিছু জিনিস আমি বলি যে পূর্বজীবনের কার্মিক শিক্ষায় এটাও রাহু এটা একটা সিম্বল দেয় যে তুমি পূর্বজীবনে ভোগে ডুবেছিলে, এবার শেখো শান্তি ভোগে নয় আত্মচেতনায় আছে। এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। অবচেতন বাসনা অশান্তিতে কনভার্ট হয়ে যায় যদি দ্বাদশে রাহু থাকে। রাহু দ্বাদশ ঘরে মানে ভেতরে চাপা ইচ্ছাগুলো ঘুমে, স্বপ্নে, ভয়ে বেরিয়ে আসে। সে বোঝায় মনকে পরিষ্কার করো, না করলে কিন্তু বিদেশ বা টাকা কোনো শান্তি তোমাকে কিন্তু দিতে পারবে না। আলটিমেটলি একটা জিনিস মনে রাখবেন, এইখান থেকে সবথেকে যে রেমেডি আমি যেটা বলবো, এখানে যাদের দ্বাদশে রাহু আছে তারা তো বুঝতেই পারছেন, তাদের এই সমস্যাগুলো অলরেডি ভোগ করতে হয়েছে। আমি একটা জিনিস বলবো, এখানে আপনি যেখানে আছেন যদি কারুর দ্বাদশে রাহু থাকে অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে অবশ্যই কিন্তু ভালোভাবে সেই জায়গার কিন্তু স্টাডি করুন। স্টাডি করে অরিজিনাল লাইফের হরোস্কোপে আপনার সত্যতাকে কিন্তু একটু আইডেন্টিফাই করার চেষ্টা করুন যে জীবনে আলটিমেটলি আপনি কী নিয়ে এসেছেন আর কী পাবেন।
রাহু যে জিনিস, রাহু যে জায়গাটায় আছে, রাহু মানেই বিদেশের প্রতি ভালোবাসা, রাহু মানেই হচ্ছে ফরেন ট্রাভেল। রাহু যদি কারোর দ্বাদশে থাকে তাকে অটোমেটিক বিদেশ কিন্তু আকৃষ্ট করবে, ছোট থেকেই করবে, এটা একটা ঘটনা। কিন্তু রাহু যে জিনিসগুলো আজকে আমি এই পয়েন্টগুলো বললাম, রাহু দ্বাদশে থেকে কি বোঝাতে চায়, আলটিমেট মেসেজটা কী হয় রাহুর দ্বাদশে থাকার জন্য, আপনি যদি বুঝে থাকেন আপনি অবশ্যই কিন্তু নিজের জীবনের সঙ্গে মানিয়ে নিতে পারবেন। আশা করছি এখানে আপনার এই ভিডিওটা শুনে কাজে দেবে। যদি কারুর জানেন আপনি দ্বাদশে রাহু আছে, তার কাছেও কিন্তু ভিডিওটা ফরওয়ার্ড করে দেবেন এবং সেখান থেকে সে তার ভুলগুলো কিন্তু বুঝতে পারবে। রাহু দ্বাদশভাবে চূড়ান্ত বার্তা হলো, বিদেশ, অর্থ, ভোগ, বাহ্যিক কিছুতেই কিন্তু স্থায়ী শান্তি পাওয়া যাবে না। তোমার অপূর্ণ বাসনা যতদিন অন্তরের আলো দিয়ে রূপান্তরিত না হবে, তুমি বিদেশে গিয়েও একা থাকবে, সবাই থেকেও মনে হবে কেউ নেই, এবং ঘুমিয়েও কিন্তু তুমি জেগেই থাকবে, পেয়েও কিছু শূন্যতা অনুভব করবে। সত্যিকারের মুক্তি আসে কেবল আত্মার জাগরণে। এই জিনিসটাই কিন্তু রাহু আলটিমেটলি শেষ অবধি বোঝাতে চায়। তো যে জিনিসগুলি আমি বললাম, ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই কিন্তু অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন যাদের দ্বাদশে রাহু আছে, এবং আপনি কি অভিজ্ঞতার মধ্যে গেছেন দ্বাদশভাবে যদি আপনার রাহু থাকে সেটিও কিন্তু নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।